এক সেটে 100 বছর পার ডেলিভারি দাও, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। এই লও, ডেলিভারি দাও, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, এক সেটে 100 বছর পার, ঠিক আছে? এই লও, এগুলা ডেলিভারি দাও
ভাই 100 বছর পার মানে বুঝলাম না।
ভাই। এক সেট নিবেন 100 বছর পার,
হ্যাঁ, এক সেট নিব, কি বলেন ভাই, কি সেট নিয়ে আসছেন?
100 বছর পার। ভাই অ্যালুমিনিয়ামের হাঁড়ি পাতিল সেট নিয়ে আসছি, লাইফ টাইম গ্যারান্টি।
হ্যাঁ, অ্যালুমিনিয়ামের হাড়ি সেট, লাইফ টাইম গ্যারান্টি,
এই কাচের ঢাকনাও ভাঙবে না ভাই, কাচের ঢাকনাও ভাঙবে না।
কাচের ঢাকনা,
আগে দেখছেন কি অ্যালুমিনিয়াম না, এখন নিয়ে আসছি কাচের ঢাকনা ভাই।
হ্যাঁ ট্রান্সপারেন্ট ঢাকনা, এই প্রথম দেখতেছি ভাই।
জি, খাবার দেখতে পারবেন এবং ইন্ডাকশন বেস দেওয়া আছে ভাই।
হ্যাঁ, ইন্ডাকশন বেস,
জি, আল্লাহ দুনিয়ার যত চুলা আছে সব চুলা ইউজ করতে পারবেন ভাই।
যত চুলা আছে এই অ্যালুমিনিয়ামের হাড়ি সেট সব ধরনের চুলাই কিন্তু আপনারা ইউজ করতে পারবেন।
জি, ইউজ করতে পারবেন,
এমন একটা কুকিং সেট কিন্তু চলে আসছে বাজারে। এইটা যদি আপনার বাসায় থাকে 100 বছর কিন্তু পার হয়ে যাবে।
পার হয়ে যাবে ভাই। আপনি কিনে দিবেন, আপনার ছেলে সন্তান ইউজ করবে, আপনার নাতিপুতি ইউজ করতে পারবে ভাই।
হ্যাঁ, মানে 3 প্রজন্ম ব্যবহার করে ফেলবে, তারপরও এইটার কিছু হবে না।
জি, এই কিচ্ছু হবে না ভাই,
আচ্ছা, এত বড় একটা কুকিং সেট যে কোনো ধরনের চুলায় বসবে,
বসবে ভাই। আজকে কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি।
হ্যাঁ, না কিনলে আবার কেমনে ফ্রি ভাই?
সর্বোচ্চ শেয়ার করলে তাদের জন্য, তাদের মধ্যে 10 জনকে লটারি সিস্টেমে একজনকে দিয়ে দিব শেয়ার করলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু এইরকম একটা টাওয়ার, সবচাইতে বড় টাওয়ার কুকিং সেট কিন্তু আপনাদের ফ্রি থাকবে, সবচেয়ে বেশি যিনি শেয়ার করবেন।
জি
আর এইটার দাম কত হবে আজকে ভাই?
ভাই, দাম বলতে পারলেই তো তাদের জন্য থাকবে এই চপার,
আচ্ছা, দাম বলতে পারলে আবার এই chopper Niyama tech Japan technology food chopper, মানে এই কুকিং সেট যেটা বাজারে সবচাইতে লেটেস্ট, সবচাইতে আপডেট, সবচাইতে ভাইরাল, এইটার দাম যারা আজকে বলতে পারবেন তার জন্য কিন্তু এই কুকিং সেট চপার কিন্তু একটা ফ্রি থাকবে।
এই চপার থাকবে, food chopper. জি, food chopper থাকবে সম্পূর্ণ গিফট। হ্যাঁ, তাদের জন্য একটা না ভাই, 5 জনকে দিব।
হ্যাঁ, 5 জনের জন্য।
লাইভের মধ্যে বলেন,
আচ্ছা, লাইভের মধ্যে দাম বলেন।
আমি দাম বলার আগে।
আচ্ছা, আপনি দাম বলার আগে যদি কেউ এই কুকিং সেটের দাম বলতে পারেন, 5 জনের জন্য কিন্তু 5টা এই চপার কিন্তু গিফট থাকবে।
জি জি,
আর সর্বোচ্চ শেয়ারকারী যিনি বেশি শেয়ার করতে পারবেন, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু এটা এক সেট সম্পূর্ণ গিফট থাকবে। আমেলিয়া আছেন আমাদের সাথে, কেমন আছেন ভাই? জয়েন হয়ে গেলাম, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনাদের উদ্দেশ্যে বলছি আবারও, যারা এই কুকিং সেট সবচেয়ে নতুন কুকিং সেটের দাম বলতে পারবেন তাদের জন্য কিন্তু 5 জনের জন্য 5টা চপার একেবারে গিফট থাকবে।
চপার থাকবে এই যে এরকম
আর সবচেয়ে বেশি যিনি শেয়ার করবেন, শেয়ারকারীর জন্য কিন্তু একটা এই চমৎকার কুকিং সেট একেবারে গিফট থাকবে ভাই।
ভাই। এই আগে দেখছেন কি অ্যালুমিনিয়ামের হাঁড়ি, অ্যালুমিনিয়াম ঢাকনা, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে এই প্রোডাক্টটা দেখছেন, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, এই প্রোডাক্টটা অ্যালুমিনিয়ামের ঢাকনা, অ্যালুমিনিয়ামের হাঁড়ি, কিন্তু এইটা তো ভাই সব চুলায় বসানো যাইতো না ভাই।
এই যে এই প্রোডাক্টটা দেখছেন, জি জি, সব চুলায় বসানো যায় না, এইটাও আছে, নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এখন আমরা যেটা নিয়ে আসছি ইন্ডাকশন বেস দেওয়া আছে।
এখন দেখেন লেখাই আছে ইন্ডাকশন, এবং খোদাই করে কিন্তু এটা আমরা দেখাও দিয়েছি, আবারও দেখাই দিব।
জি, এটা হলো আপনি দেখেন Kiam classic 10 in 1 set, heavy thickness ভাই।
হেভি থিকনেস, আচ্ছা, বেলি শেপের সসপ্যান,
জি, বেলি শেপ সসপ্যান। জি ভাই, এইটা দিছি কি ভাই, বেলি না, এটা ডেলি ব্যবহার করবেন,
হ্যাঁ, বেলি শেপের ব্যবহার করবেন ডেইলি।
ডেলি। কারণ কি জানেন, আপনার বাসায় একটা হাঁড়ি সেট কিনলে রং চা করলে দুধ চা করতে পারেন না, বা পোলাও করলে ভাত করতে পারেন না, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা যেই সেটটা দিব এই সেটের মধ্যে বাচ্চাদের খিচুড়ি করেন, তারপর রং চা করেন, তারপরে আপনি ডাল খিচুড়ি করেন, পোলাও নেহারি তেহারি সব করতে পারবেন।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, মানে এই একটা সেট থাকলে ডেইলি আপনারা ব্যবহার করতে পারবেন, সব ধরনের খাবার টাবার কিন্তু ব্যবহার করতে পারবেন।
জি হ্যাঁ, এই সেটের মধ্যে কি কি আছে সেটা আমরা দেখাই, ঠিক আছে?
ওকে, হুম, আচ্ছা, হুম, আচ্ছা, এই সেটের মধ্যে কি কি পাবেন সেটা কিন্তু আমরা বিস্তারিত এখন দেখাই দিব।
এটা আমরা দেখা দিই বিস্তারিত যে এই সেটের মধ্যে কিনলে কি কি পাবেন। হ্যাঁ, এই যে এটা দেখেন 16 সিএম একটা সসপ্যান থাকবে, ঠিক আছে?
দেখেন, হুম, আচ্ছা,
এগুলা কিন্তু আপনি বলছেন 100 বছর ইউজ করবেন।
হ্যাঁ,
এখানে দেখেন ভিতরে রিপিট,
ভিতরে কিন্তু রিপিট করা আছে, হ্যাঁ, বাইরেও রিপিট করা আছে।
বাহিরেও রিপিট করা আছে, ভাঙ্গা ফাটার কোনো চান্স নাই। আর এই কাচের ঢাকনা, এই যে ভাইয়ের সাথে ঝগড়া হলে ভাবিরা আপনি হালা দিবেন, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, ওরে ভাই, দেখেন কোনো অসুবিধা নাই,
তারপর ভাঙবে না, হালা দিবেন, কোনো অসুবিধা নেই। এই দেখেন, এই যে দেখেন না, ফালা দিলাম, কোনো অসুবিধা নেই।
আনব্রেকেবল ঢাকনা,
আনব্রেকেবল ঢাকনা, কোনো ভাঙ্গা ফাটা ভাঙছে ভাই?
হ্যাঁ, না কোনো কিচ্ছু হয় নাই।
কিচ্ছু হবে না। জি, কিচ্ছু হবে না। সবচেয়ে বড় যে সসপ্যানটা, বড় সাইজে,
আচ্ছা দেখেন, সবচাইতে আনব্রেকেবল, সবচাইতে হেভি, সবচাইতে বেশি থিকনেস কিন্তু থাকবে। হ্যাঁ,
এই যে এভাবে পড়লেও কিছু হবে না ভাই, এভাবে পড়লেও।
আচ্ছা আচ্ছা, দেখেন,
এটা নিয়ে আসছি দেখেন 26 সিএম সসপ্যান থাকবে।
26 সিএম,
26 সিএম এর সসপ্যানের মধ্যে এটাতে মাংস করতে পারবেন ভাই আপনি 3 কেজি,
হ্যাঁ, আচ্ছা, 26 সিএম এর একটা সসপ্যান, এইটাতে দেখেন মাংস করতে পারবেন 3 কেজি, এবং ডেপথ কিন্তু অনেক ভালো।
3 কেজি। হ্যাঁ, এটা আপনার থিকনেসটা কত মোটা দেখছেন?
আচ্ছা, হুম হুম,
অ্যালুমিনিয়ামের সেটের মধ্যে কিন্তু এত থিকনেস মোটা থাকে না,
সবচাইতে বেশি থিকনেস কিন্তু এটাতে থাকবে।
এইটাতে আছে।
হুম,
এই যে দেখেন কিয়াম কিন্তু লেখাই আছে, design by Italy.
এই যে খোদাই করে লেখা আছে design by Italy, এবং সব ধরনের চুলায় কিন্তু বসাতে পারবেন, ইন্ডাকশন বেস কিন্তু করা আছে,
জি হ্যাঁ ভাই, আজকে থাকবে সবার থেকে কম দামে, সবচেয়ে কম দামে।
সবচেয়ে কম দামে। হ্যাঁ,
আগে দেখছেন আপনি বলে দিব বিস্তারিত সব।
আচ্ছা, ওকে, হুম,
একটা পেয়ে যাবেন 26 সিএম, ঠিক আছে, এবং ঢাকনা। এরপরে পেয়ে যাবেন হলো আপনি 24 সিএম।
আচ্ছা,
এই যে দেখেন 24 সিএম, জি 24 সিএম পাবেন, 26 সিএম পাবেন।
24 সিএম, হুম, হ্যাঁ,
এরপরে যে সাইজটা থাকবে এটা হলো আপনার 20 সিএম।
হুম, আচ্ছা, দেখেন সাইজগুলা কিন্তু আমরা দেখাই দিচ্ছি, কি কি সাইজ আপনারা পাবেন।
এই যে দেখেন 20 সিএম। এরপরে পেয়ে যাবেন 18 সিএম, জি।
18 সিএম,
এরপরে পেয়ে যাবেন 16 সিএম,
আচ্ছা, এরপরে কিন্তু 16 সিএম থাকবে। হ্যাঁ, এইভাবে একটা স্ক্রিনশট দেন, 16 সিএম থাকবে, 18 সিএম থাকবে, 20 সিএম থাকবে, 26 সিএম থাকবে এবং 24 সিএম কিন্তু থাকবে এই কুকিং সেটে।
জি। এই একটা স্ক্রিনশট দেন, জি
হ্যাঁ,
এটা স্ক্রিনশট দিলে delivery charge free, delivery charge free.
screenshot দিলে Delivery charge free,
Teknaf থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া ভাই।
স্ক্রিনশট দিলে ডেলিভারি চার্জ ফ্রি।
জি ভাই,
দেখেন ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আপনারা কে কোথা থেকে আছেন অবশ্যই সেটা কমেন্ট করে জানান। আর কুইজ কিন্তু চলতেছে, এত চমৎকার একটা কুকিং সেট, এটার দাম যদি বলতে পারেন 5 জনের জন্য 5টা কিন্তু এই চপার কিন্তু গিফট থাকবে
গিফট নিয়ে যাবেন, এটা গিফট থাকবে। এই চপারের মধ্যে সবকিছু করতে পারবেন।
এই চপারের মধ্যে।
চপারের মধ্যে যেমন একটা মেশিন পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম হুম,
আপনার বাসায় যা যা করা লাগে সব থাকবে এই চপারের মধ্যে।
এই চপারের মধ্যে।
এই চপারের মধ্যে দেখেন
আচ্ছা দেখেন, চাইলে এই চপার যদি চায় কেউ কিনতে পারবে ভাইয়া।
কিনতে পারবে। আপনি একটা ব্লেন্ডার কিনলে ঠিক আছে, আদা রসুন করা যায় না ঠিকঠাক মতো, এটার মধ্যে মাংস কিমা করতে পারবেন।
হ্যাঁ,
এই দেখেন ইস্পাতের বেলেট দেখেন, ইস্পাতের বেলেট, প্রত্যেকটা বেলেট দেখেন,
আচ্ছা আচ্ছা, দেখেন প্রত্যেকটা ইস্পাতের ব্লেড থাকবে, এটাতে আপনারা মাংসের কিমাও কিন্তু করতে পারবেন।
এই
হ্যাঁ, ওকে, তারেক রহমান আছেন, জয়েন হয়ে গেছেন।
জি সব করতে পারবেন।
তারপর হচ্ছে মোহাম্মদ বেলাল হোসেন, গাজীপুর নেওয়া যাবে নাকি?
দেখছেন, এই দেখেন, এখন এটাতে আপনি মাংস কিমা তো করতে পারবেন, সব ধরনের সবজি কাটতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে।
আপনি ভাজি করেন, এই যে এই পাশে ভাজি করবেন, এই পাশে স্লাইস করতে পারবেন, ঠিক আছে। এটা হলো ঢাকনা হলো এই যে এখানে,
দেখেন এইটা যদি থাকে আপনার বাসায় তাহলে কিন্তু আপনারা সব ধরনের ভাজির জন্য সবজি কাটা, তরকারির জন্য সবজি কাটা, পেঁয়াজ আদা রসুন কাটা, মাংসের কিমা, তারপর আপনারা আটা ময়দা খামির, এগুলা কিন্তু করতে পারবেন।
হ্যাঁ জি সব করতে পারবেন। হ্যাঁ
হ্যাঁ
জি, এটাতে আপনার নিচে লকও আছে, যে এটা লাগাই দিলে এই যে নিচে এভাবে থাকবে, মানে মাটিতেও ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, এই যে দেখেন,
এই যে এভাবে থাকবে, জি
এই যে নিচে কিন্তু একটা সাপোর্ট দেওয়া আছে, আপনারা সব জায়গায় কিন্তু ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারবেন। এই দেখেন
আদর ইসলাম সোহাগ আছেন, গিফটটা আমি পাবো, অবশ্যই আপনি কমেন্ট করতে থাকেন। জি,
মাংস কিমা আদা রসুন ভাই, স্পিড কিন্তু ভাই তিনটা, এই যে 1 2 3।
তিনটা স্পিড। আচ্ছা,
এই দেখেন এটার মধ্যে কি কি পাবেন ভাই, আপনি রসুন ছিলতে কিন্তু অনেক ঝামেলা, রসুন ছিলার জন্য আছে, ঠিক আছে।
হুম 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 হুম, আচ্ছা, হুম,
এটা হলো আপনার মানে ডিম ফেটার জন্য, ডিম ফেটার জন্য আছে, ঠিক আছে।
হ্যাঁ, ওকে,
এরপর এইটা হলো আপনার মানে আটা ময়দা মাখার জন্য এটা আছে, ঠিক আছে।
আটা ময়দা মাখার জন্য, হুম হুম,
আপনি ডিম থেকে মানে কুসুমটা বের করার জন্য এটাও আছে ভাই, জি।
এইটাও আছে। আচ্ছা, হুম, মাংস কিমার জন্য আছে।
এরপর স্লাইসের জন্য আছে, মাংস কিমার জন্য আছে, জি।
দেখেন এইটা হচ্ছে নিয়ামা ওসাকা জাপান টেকনোলজির।
এটা কিন্তু জি
এইটা যদি কেউ নিতে চায় তাহলে ভাইয়া কত?
ভাই আলাদা নিতে চাইলে সবাই বিক্রি করছে 4000 4500 টাকা, আমার থেকে নিতে পারবেন মাত্র 3050 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 3050, মাত্র 3050।
হ্যাঁ ভাই 3050, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
এইটা যদি নিতে চান আপনারা 3050 টাকা নিতে পারবেন, আবার ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি থাকবে।
ভাই বক্সটা দাও, এটা 1200 ওয়াটের, 1200 ওয়াট ভাই, দেখবেন।
হুম,
এই দেখেন জাপান টেকনোলজি, এই যে দেখেন 5 litre size, 1200 watt, 100% copper motor,
জাপান টেকনোলজি, 5 litre, 1200 watt. এই যে লেখা আছে 100% কপার মোটর, SS 6 blades।
SS এর বেলেট, এই যে 5 লিটার হলে জার, ঠিক আছে।
হ্যাঁ, সব এসএস এর।
এই যে স্লাইসের জন্য জি সবগুলো কিন্তু আছে।
আচ্ছা আচ্ছা, এবিএস এর কলাম আছে, আর ভিতরে যত কিছু আছে এগ বিটারের জন্য, এগুলো সব কিন্তু এবিএস এর তৈরি। হ্যাঁ, do maker সব এবিএস এর থাকবে।
জি হ্যাঁ,
আচ্ছা, তাহলে এইটা যদি নেন তাহলে মাত্র 3050 টাকায় নিতে পারবেন, সারা বাংলাদেশে delivery charge Free থাকবে।
মাত্র 3050 টাকা, cash on delivery free.
এটা ওয়ারেন্টি আছে নাকি ভাই?
জি ওয়ারেন্টি থাকবে ভাই 5 বছরের, ভাই 5 বছরের।
ওয়ারেন্টি থাকবে 5 বছরের কিন্তু ওয়ারেন্টি থাকবে। হ্যাঁ, এই যে দেখেন, ওয়াও, মোটরটা দেখেন, 100% কপার মোটর, এই জন্য কিন্তু অনেক হেভি থাকবে।
এটা কিন্তু নিয়ামা ব্র্যান্ডের, কত হেভি দেখেন, অনেক হেভি। জি হ্যাঁ
এলিনা রহমান, অর্ডার ডান হলে কি আপনারা কল করে শিওর হবেন নাকি?
অর্ডার কিভাবে করব, গ্যারান্টি আছে নাকি? এটা কিন্তু 100 বছরের গ্যারান্টি থাকবে এই কুকিং সেটের, এবং কি কি থাকবে সেটা কিন্তু আমরা দেখাই দিলাম।
জি হ্যাঁ, স্ক্রিনশট দেন।
আপনারা এইভাবে স্ক্রিনশট দিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি, আপনি এখন সিঙ্গেল সিঙ্গেল যদি আমি দামটা বলে দিই, ক্যালকুলেটরটা দিও, ঠিক আছে?
ওকে,
সিঙ্গেল সিঙ্গেল যদি নিতে চান 10,000 টাকা চলে আসবে সিঙ্গেল সিঙ্গেল।
হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল নিলে।
যেমন একটা 26 সিএম সসপ্যান কিনতে গেলে বাজারে আপনার 3000 টাকা লাগে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, 26 cm।
এই যে 3000 টাকা ধরলাম 26 CM.
হ্যাঁ,
এটা 24 সিএম একটা সসপ্যান নিতে গেলে কম হলেও 2500 টাকা, 2500 টাকা।
আচ্ছা, ওকে,
তারপরে এই যে এখানে দেখেন 20 সিএম সসপ্যান যদি নিতে চান 1800 টাকা লাগবে, ঠিক আছে?
20 cm saucepan. আচ্ছা, হুম
এরপরে আপনি যদি একটা 18 সিএম সসপ্যান নিতে চান, আপনি তো কম হইলেও আপনার 1400 টাকা লাগবে, 1400, ঠিক আছে?
হুম হুম হুম
আর এটা যদি নিতে চান 800 টাকা তো লাগবেই।
16 cm 800 টাকায় পাইবে ভাই।
16 CM ভাই ধরলাম না, কম ধরলাম ভাই, 800 টাকা ধরলেও তো ভাই 8114 টাকা আসে ভাই।
আচ্ছা, 8114, মানে সবচাইতে কম কম ধরেও আপনারা যদি সিঙ্গেল সিঙ্গেল নেন, সবচাইতে কম প্রাইস ধরেও কিন্তু 8114 টাকা আসে।
আজকে থাকবে, জি জি, আমরা থাকবো আজকে ধামাকা অফার ভাই।
আমি কমেন্ট অফ লিখে দিচ্ছি।
কমেন্ট অফ লিখে দেন, দাম বলে দিব এখনই, নিতে হলে শুধু নাম ঠিকানা দিবেন
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, চট্টগ্রাম ডেলিভারি দিতে আপনাদের কতদিন সময় লাগে?
ভাই।
রংপুর ডেলিভারি চার্জ কত একটু জানাবেন।
ভাই ডেলিভারি চার্জ তো এক টাকাও লাগবে না, লাগবো না ভাই, ওটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ নাই। আচ্ছা, ওকে,
শুধু নাম, ফোন নাম্বার, জেলা, থানা যাবে কোন জায়গায় দিলে নিতে পারবে। আর এটা স্ক্রিনশট দিয়ে রেখে দেন, স্ক্রিনশট দেন।
আচ্ছা, এই যে এই নাম্বারগুলো,
আর আমরা কিন্তু কোনো প্রকার অ্যাডভান্স নিতেছি না, অ্যাডভান্স লাগবে না।
কোনো অ্যাডভান্স লাগবে না। অ্যাডভান্স ছাড়া ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশে ফ্রি থাকবে স্ক্রিনশট দিলেই।
জি, এক সেট নিবেন, আপনার ভাবিকে বা যে কোনো মানুষে টাকা দিলে কিন্তু টাকা খেয়ে ফেলবে।
হ্যাঁ, হুম হুম ওরে ভাই, এটা কি করলেন, এত মজবুত ঢাকনা।
হাড়ি সেট দিবেন, থাকবে লাইফ টাইম গ্যারান্টি। জি, লাইফ টাইম গ্যারান্টি। আপনিও হালান না, ধরেন ফালান, কিচ্ছু হবে না ভাই, না ভাই।
আমিও ফলাবো। আই হায়, কিচ্ছু হবে না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অফ লিখে দিছি।
কমেন্ট অফ লিখে দিছে না, মাত্র থাকবে 5225 টাকা, 225 টাকা এই সেট।
5000 এই সেট আজীবন ব্যবহার করবে মাত্র 5225 টাকা।
এই যে দেখেন, কম ধরেও 2800 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, দেখেন 2800 টাকা ডিসকাউন্ট। আবার এইভাবে স্ক্রিনশট দিলে কিন্তু সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ একেবারে ফ্রি থাকবে।
জি হ্যাঁ, এখন দামের সাথে যদি না মিলাইতে পারেন অসুবিধা নেই, শেয়ার করে নিয়ে নেন।
শেয়ার করেন, শেয়ার করে কিন্তু জিতে নিতে পারবেন এই চমৎকার কুকিং সেট।
জি হ্যাঁ ভাই, এটা থাকবে আমাদের কাছে প্রোডাক্ট আছে এখন 100 পিস।
কতদিনের অফার থাকছে ভাইয়া?
আপনি মনে করেন 3 দিন একটা অফার দিব, 3 দিনের মধ্যে আল্লাহর রহমতে শেষ।
আচ্ছা, 3 দিনের অফারে কিন্তু নিতে হবে মাত্র 5225 টাকা।
জি জি
আর যদি কেউ চপার নিতে চান, ফুড চপার, মাংসের কিমা করতে পারবেন, আটা ময়দা খামির করতে পারবেন।
সব, হ্যাঁ হ্যাঁ,
এইটার দাম হচ্ছে মাত্র 3050 টাকা।
3050 টাকা।
এইটাও কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা ভাইয়া, যদি দুইটা একসাথে নেয় তাহলে কিছু করবেন নাকি ভাইয়া?
হ্যাঁ ভাই, দুইটা যদি একসাথে নেয়, যেমন 5225 টাকা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, 5225
এই যে দেন 5225, আর হলো আপনার 3050 টাকা।
50 টাকা,
কত ভাই? 8275 টাকা।
75 টাকা,
ভাই 8200 টাকা রাখবো
8200 টাকা রাখবেন।
না, যান 8000 টাকা রাখবো, বরাবর 8000 ডিসকাউন্ট।
8000 টাকা, 275 টাকা কিন্তু আরো ডিসকাউন্ট, ডেলিভারি চার্জ তো ফ্রি থাকছেই।
হ্যাঁ,
এবং এইটা দুইটা একসাথে নিলে 8000 টাকা কিন্তু আপনারা নিতে পারবেন, ডেলিভারি চার্জ একেবারে ফ্রি থাকবে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি থাকবে।
8000 টাকা। জি ভাই, ভাই দেন না কত ইস্পাতে বেলেটটা, বেলেটটা দেখেন মাথা নষ্ট, যে হাত দিবেন হাত কেটে দিব লগে লগে।
হুম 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 রাইট, দেখেন তো চমৎকার এই প্রোডাক্ট নিতে হলে আপনারা কিন্তু দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন।
জি, আর ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে শোরুমে আসতে চাইলে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার বিশ্বাস বিল্ডার্সের চতুর্থ তলা লাবিবা এন্টারপ্রাইজে চলে আসবেন।
আর যদি কেউ সরাসরি আসতে চায়,
আমাদের সপ্তাহে শুধু মঙ্গলবার বন্ধ।
শুধু মঙ্গলবার বন্ধ থাকবে, আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। চাইলে ঘরে বসেও স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি কিন্তু আপনারা নিতে পারবেন। এই প্রথম আবারও বলে দিচ্ছি, 10 পিসের একটা কুকিং সেট, ট্রান্সপারেন্ট গ্লাস দেওয়া থাকবে, ঢাকনা এবং ইন্ডাকশন বেস করা থাকবে, সারা সব ধরনের চুলাই কিন্তু আপনারা বসাতে পারবেন।
জি, আপনি যদি এই যে অ্যালুমিনিয়ামের ঢাকনা, অ্যালুমিনিয়ামে হাঁড়ি নিতে চান, এটা নিতে পারবেন 4500, 500 টাকা দাম বলে দিলাম।
হ্যাঁ, এটা 4500। এইটা লাগবে না, আমরা সবাই আপডেট জিনিস ইউজ করতে চাই, আপডেট প্রোডাক্টই সবাই নেবেন, মাত্র 5225 টাকা।
জি, অনেকে বলে দাম কম দাম কম, তাই বলে দিছি এটা আছে 4500।
হ্যাঁ আচ্ছা ওকে, তাহলে দর্শক বেশি বেশি করে শেয়ার করেন, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য গিফট কিন্তু এখনো রয়ে গেছে। আর যারা জিততে পারেন নাই তাদেরকে মন খারাপের কিছু নাই, আপনারা শেয়ার করে জিতে নিতে পারেন।
শেয়ার করে রেখে দিবেন।
তো দর্শক আজকে লাইভটা এই পর্যন্ত শেষ করছি, আল্লাহ হাফেজ।